আপনি কি জানেন একদিন আমি বাজার করতে যাওয়ার সময় আমার রুমমেট আমাকে বলল বাজার থেকে নতুন কোনো সবজি নিয়ে আসতে আমি বাজারে গিয়ে দেখি সব সবজি আগের মতো শুধু কচু ছাড়া তাই বড় দেখে বাজার থেকে একটা কচু আনলাম কিছুক্ষণ পর রান্না করার জন্য বুয়া এসে প্রতিদিনের মতো আজও আমাকে বলল সাহেব আজকে রান্নার জন্য কি দিবেন তখন আমি বললাম কচু দিমো তখন বুয়া আমাকে বলল কি কন সাহেব তখন আমি বললাম কচু চিনেন না কচু তখন বুয়া আমাকে বলল সাহেব গালাগালি করবেন না আমি অনেক ভালো বংশে মাইয়া অভাবে পইরা মানুষের রান্না কইরা খাই করুন না আপনি গো রান্না তারপরও গালাগালি শুনতে পারুম না আমাকে কিছুই বলার সুযোগ দিল না এক নাগারে কথাগুলো বলে বুয়া হন হন করে চলে গেল তখন আমি বললাম মহাবিপদে বাইরে গিয়েও খাওয়া সম্ভব না ইউটিউবে দেখে আল্লাহর নাম নিয়ে নিজেই কচু বসে গেলাম কচু কাটতে গিয়ে মেজাজ গরম এর মধ্যে গার্লফ্রেন্ড ফোন দিল গার্লফ্রেন্ড বলল কি করো আমি বললাম কাটি তখন গার্লফ্রেন্ড বলল কি কাটো আমি বললাম কচু গার্লফ্রেন্ড বললো কি তখন আমি বললাম কচু চিনো না কচু তখন গার্লফ্রেন্ড আমাকে বলল এই তোমার মুখে ভালো কোনো কথা নেই আজই ব্রেক করলাম আর কখনো আমাকে ফোন দিবা না এই বলে ফোনটা কেটে দিল বুয়ার মতো সেও এক নিঃশ্বাসে কথাগুলো বলে এক মিনিটের মধ্যে ব্রেক করে ফেললো অনেক কষ্টে কচু শেষ করে রান্না করলাম বাড়িওয়ালা আঙ্কেল আমাদেরকে খুবই স্নেহ করেন মাঝে মধ্যে আমাদের জন্য বাসা থেকে খাবার পাঠিয়ে দেন আজ আঙ্কেল আমাদের বাসায় আসলেন তখন আমি ভাবলাম আঙ্কেলকে একটু কচু দি নতুন সবজি পছন্দ করবে তখন আমি রুম বললাম আঙ্কেলকে একটু কচু দে তখন আঙ্কেল বলল কি দিতে বলছো তখন আমি বললাম আঙ্কেল কচু দিতে বলছি অনেক বড় কচু তখন আঙ্কেল ভুল বুঝলো আর বলল বাসা ছেড়ে দিতে খাবার খেতে বসে কচুর বাটির দিকে তাকিয়ে রুমমেটকে বললাম এই কচু বাসায় আসার আগে বাসায় একটা বুয়া ছিল আমার একটা গার্লফ্রেন্ড ছিল কত সুন্দর একটা রুমিনা ছিল একটা কচু আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিল তখন আমার রুমমেট আমাকে বলল আরে চিন্তা করিস না কচুর এক বুয়া ছিল তরকারিতে একদিনও ঠিক করে লবণ দেয় না তোর কচুর এক গার্লফ্রেন্ড ছিল সারা দিনই ঝগড়া করত আর এটা একটা কচুর বাড়ি গ্যাস পানি কোনোটাই ঠিক মতো থাকে না তখন আমি আমার রুমমেটের দিকে তাকিয়ে বললাম কচু শব্দটা দিয়ে কি গালাগালি করা যায় আগে বলবি না তোর কথা শুনে এখন বুঝলাম তারপর আমি কেঁদে কেঁদে বললাম কচুরে তুই আমার সব কায়রা নিলে তো আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন এবং আমার সাথেও খেলতে চান তারা আমার ফেসবুক পেজে ফলো করে রাখুন